G B Classroom and Music চ্যানেলের পক্ষ থেকে দশম শ্রেণীর গণিত কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান। আগের ভিডিওতে আমরা চার দাগ পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম, আজকে পাঁচ দাগ থেকে অঙ্কগুলো দেখব। পাঁচের পাঁচ দাগের একে আমরা দেখতে পাঁচ দাগে দেখতে পাচ্ছি নিচের বিবৃতিগুলো থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি। এক দাগে আছে বিয়াল্লিশকে এমন দুটি অংশে বিভক্ত করি যাতে এক অংশ অপর অংশের বর্গের সমান হয়। সংখ্যাটি বিয়াল্লিশ, বিয়াল্লিশটাকে এমনভাবে বিভক্ত করতে হবে, দুটি ভাগে ভাগ করতে হবে যার একটা অংশ বিভক্ত করতে হবে এক অংশ অপর অপর অংশের বর্গের সমান হয়। আমরা কি করব, ধরি ধরি একটি অংশ একটি অংশ সমান সমান এক্স, একটি অংশ এক্স, এবং তাহলে অপর অংশটি কেমন হবে, অপর অংশটি হবে বিয়াল্লিশ মাইনাস এক্স। এটা এক, যেহেতু দুটো অংশ, একটা অংশ এক্স হলে অপরটি বিয়াল্লিশ, দুটো অংশ আমাদের সংখ্যাটি বিয়াল্লিশ, তাকে ভাগ করতে হবে একটা এক্স হলে অপরটি এক্স মাই বিয়াল্লিশ মাইনাস এক্স। এবার শর্তানুসারে কি বলেছে, বলে শর্তানুসারে বলেছে যে একটি অংশ অপর অংশের বর্গের সমান। তাহলে আমরা যদি দেখি এখানে এক্স স্কোয়ার সমান সমান কেমন হবে, বিয়াল্লিশ মাইনাস এক্স এর সমান। আমরা যদি একদিকে নিয়ে আসি সমান সমান এদিকে নিয়ে আসি, বা এক্স স্কোয়ার এদিকে নিয়ে আসলে প্লাস এক্স মাইনাস বিয়াল্লিশ is equal to zero. তাহলে এটি কি হলো, এটি নির্ণেয় দ্বিঘাত সমীকরণ। তাহলে X square plus X minus বিয়াল্লিশ is equal to zero, এটি একটি দ্বিঘাত সমীকরণ। দুই দাগের অঙ্কটিকে কি আছে, দুই দাগের দুই দাগের অঙ্কটি আছে কি বলেছে, দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল তেতাল্লিশ। দুটি সংখ্যা, দুটি ক্রমিক সংখ্যা অযুগ্ম সংখ্যা, তার গুণফল তেতাল্লিশ। ক্রমিক অযুগ্ম সংখ্যা, ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যা। আগে ক্রমিক সংখ্যা আমরা বলি কেমন, ক্রমিক সংখ্যাটা কেমন, যদি ক্রমিক সংখ্যা মানে একটা সংখ্যা যদি পাঁচ হয় অপর সংখ্যাটি ছয়, একটা সংখ্যা যদি সাত হয় পরের সংখ্যাটি আট, বা একটা সংখ্যা সাত হলে তার আর একটা হবে ছয়। ক্রমিক পরপর যখনই বলেছে ক্রমিক অযুগ্ম সংখ্যা, তার মানে কেমন হচ্ছে, একটা সংখ্যা যদি পাঁচ হয় পরেরটা কিন্তু ছয় হবে না, ক্রমিক অযুগ্ম হয়তোবা সাত হবে, আর যদি পিছনের দিকে ছোটোর দিকে আসি তাহলে কত হবে? তিন হবে। ক্রমিক অযুগ্ম সংখ্যা, পরপর ক্রমিক অযুগ্ম সংখ্যা। তাই এখানে বলে দিয়েছে যে কি বলেছে, দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যা, ঋণাত্মক হবে না, ধনাত্মক অযুগ্ম সংখ্যার সংখ্যার গুণফল একশো তেতাল্লিশ। তাহলে আমরা এখানে কি করব, প্রথমেই আগে ধরে নেব, ধরি যে একটি ধনাত্মক সংখ্যা এক্স, যে এক্স যে কোনো একটি ধনাত্মক সংখ্যা, ধরি এক্স যে কোনো একটি ধনা যে কোনো একটি ধনা ধনাত্মক সংখ্যা, এক্স যে কোনো একটি ধনাত্মক সংখ্যা। এবার ক্রমিক অযুগ্ম সংখ্যা, ক্রমিক অযুগ্ম সংখ্যাটা কেমন হবে একটু দেখো। ক্রমিক অযুগ্ম সংখ্যা দুটি হবে, কেমন হবে? আমরা একটা টু এক্স মাইনাস ওয়ান যদি ধরি এবং অন্যটি কি হবে টু এক্স প্লাস ওয়ান। কেন আমরা এরকম ধরলাম? একটা টু এক্স মাইনাস ওয়ান এবং আরেকটা টু এক্স প্লাস ওয়ান। এখানে আমরা যেভাবেই আমরা দেখি এক্স এর মান, এক্স এর মান একটি ধনাত্মক সংখ্যা বা এক্স এর মান ধনাত্মক, সেটা যুগ্ম অযুগ্ম যাই হোক না কেন, এই সংখ্যা দুটি সর্বদাই অযুগ্মই হবে। আমরা একটু দেখে আসি, যেমন কি আছে এখানে টু এক্স মাইনাস ওয়ান, এক্স এর মান যদি আমরা পাঁচ ধরি তাহলে কেমন হচ্ছে, পাঁচ দুগুণি দশ বিয়োগ এক সমান সমান কত নয়। এক্স এর মান যদি আমরা যুগ্ম সংখ্যা ধরি ছয় ধরি তাহলে কত হবে, ছয় দুগুণি বারো, ছয় দুগুণি বারো বিয়োগ এক কত হচ্ছে সেটা এগারো। অযুগ্ম সংখ্যা এবং ক্রমিক হচ্ছে। আবার টু এক্স প্লাস ওয়ান যদি আমরা ধরি, এখানেও যদি আমরা পাঁচ ধরি, পাঁচ দুগুণি দশ যোগ এক এগারো। আবার যদি পাঁচ আমরা যদি ছয় ধরি এখানে ছয় দুগুণি বারো যোগ এক সমান সমান তেরো, তাহলে এখানেও ক্রমিক অযুগ্ম সংখ্যা পরপর হচ্ছে। তাই আমরা সংখ্যা দুটিকে এইভাবে ধরে নিলাম। এবং শর্তানুসারে কি বলেছে, শর্তানু শর্তানুসারে বলে দিয়েছে এই যে যে দুটি সংখ্যা টু এক্স প্লাস ওয়ান এবং টু এক্স মাইনাস ওয়ান এদের গুণফল সমান সমান বলে দিয়েছে একশো তেতাল্লিশ। আমরা এটাকে যদি এ ধরি বি ধরি, এ প্লাস বি এবং into into A minus B সূত্রে পড়ে গেছে। আমরা সূত্রটা যদি লিখে নিই তাহলে কেমন হবে, A square minus B square equal to একশো তেতাল্লিশ four X square minus one, এটাকে আমরা এদিকে নিয়ে আসলে মাইনাস একশো তেতাল্লিশ is equal to zero, four X square minus one minus সমান সমান এদিকে তেতাল্লিশ সমান সমান zero, four X square minus চুয়াল্লিশ সমান সমান জিরো, চার কমন নিলে আমরা কি দেখছি এক্স স্কোয়ার মাইনাস ছত্রিশ is equal to zero. এই চারটাকে আমরা যদিও আমি করে দেখাচ্ছি এইভাবে ঠিক করার প্রয়োজন নেই, তাহলে কি এক্স স্কোয়ার মাইনাস ছত্রিশ is equal to চারটাকে যদি আমরা এদিকে নিয়ে আসি শূন্য বাই, এটা করার দরকার নেই, একবারে আমরা একেবারে আমরা এই লাইনটা লিখলেই হবে এক্স স্কোয়ার মাইনাস ছত্রিশ is equal to zero. তাহলে আমাদের এটা কিন্তু একটি দ্বিঘাত সমীকরণ হলো। তাহলে আমাদের লিখতে হবে নির্ণেয় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। লিখি, আমরা লিখে নিয়েছি নির্ণেয় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এক্স স্কোয়ার মাইনাস ছত্রিশ is equal to zero, এটাই নির্ণেয় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তিন দাগের অঙ্কটিতে কি বলেছে, দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি তিনশো তেরো, দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি তিনশো তেরো, দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি তিনশো তেরো। তাহলে আমাদের সংখ্যা দুটি ধরতে হবে, ধরি ক্রমিক সংখ্যা দুটি কি, একটা আমরা যদি এক্স ধরি, অপরটি কি হবে এক্স প্লাস ওয়ান ধরতে পারি আমরা, বা এক্স মাইনাস ওয়ান ধরতে পারি। এটা আমাদের ক্রমিক সংখ্যা। এটা যদি পাঁচ হয় পাঁচ যোগ এক ছয়, এটা যদি চার হয় চার যোগ এক পাঁচ। তাহলে পরপর ক্রমিক সংখ্যা বলে দিয়েছে দুটি ক্রমিক সংখ্যা, তাই আমরা ধরলাম একটা এক্স আর এক্স প্লাস ওয়ান, এবং এই ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি বলে দিয়েছে তিনশো তেরো। তাহলে শর্তানুসারে শর্তানুসারে আমরা কি লিখব, X square plus X plus one দুটোরই বর্গের সমষ্টি সমান তিনশো তেরো। আমরা সূত্র লিখব বা X square plus X square plus two X plus one is equal to তিনশো তিনশো তেরো। একদিকে যদি নিয়ে আসি আমরা সব, তাহলে এখানে two X square plus two X এটা নিয়ে এসে একবারে যোগ করলে আমাদের কি হবে, এক বাদ যাবে, তাহলে মাইনাস তিনশো বারো।
মাইনাস তিনশো বারো হচ্ছে। আমরা যদি দুই কমন নেই, এখানে দুই দুই X square X square plus X, দুই কমন নিলে মাইনাস আমাদের একশো ছাপ্পান্ন is equal to zero. আমাদের এটা তাহলে দ্বিঘাত সমীকরণ X square minus A plus X minus একশো ছাপ্পান্ন জিরো, এটা আমাদের দ্বিঘাত সমীকরণ হচ্ছে। তাহলে আমাদের লিখতে হবে যে এটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। লিখে নিয়েছি, এটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ X square plus X minus একশো ছাপ্পান্ন is equal to zero, এটি একটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আমরা পাঁচ দাগের অঙ্কটি কমপ্লিট করলাম। আজকের ভিডিও এখানেই রাখছি, দেখা হবে ছয় দাগ থেকে পরের ভিডিওতে।